সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনার হাজিরহাটের তিল সরিষা হাটে। আজ তিল সরিষা কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
2000 টাকা মন হয়, 2700 দিলে কেউ নেই, 2700 টাকা দিলে কেউ নেই।
এই যে ব্যাপারী 2000 টাকা মন বলছে, 2700 বলে দিছে। এই যে তিল
ওরা নিচে নিচে অনেক ধান লাগাচ্ছে।
কত দাম বলে ভাই?
এটা তো দাম করলে 2900 বলে।
2900। এই যে তিল কেনা বেচা চলছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প। আর না, আর দিলে আমার বানতে আর যাবে না।
কত বলে এটার দাম? 3000 বলতেছে। এই যে তিলটা দেখেন কোয়ালিটি, 3000 বলছে। তিলের আমদানি খুব একটা বেশি না। ভাইটা কত বলছে? একটু ময়লা টয়লা আছে। কত বলছে?
2950 টাকা করছে।
2950 বলছে এটা। বড় ভাইটা কত বললো?
3000 বলল।
এই যে এটা 3000। দেখেন এই কোয়ালিটি, লাল তিল 3000 টাকা বলছে। কত কত বলে দিলেন?
2600 করলি।
2600। নিম তিল 2600,
তিলের নিচে আছে 2700 দিবে না, 800 দিবে।
2800 পর্যন্ত বলে দিছে এই যে ভাই। সরিষা নাই আজ হাটে, সরিষা নাই। তারপরে এদিকে দেখি কয়টা সরিষা আছে, কি দরে কিনা বেচা হয়েছে। এ কত করে বেচা হইলো ব্যাপারী? কত করে বেচলেন ভাই?
ভাই বেশি 3800।
3800। এই যে লাল সরিষাটা, সরি সাদা, এই যে সাদা সরিষা 3800 টাকা কিনা বেচা হইলো আজ। পড়ে গেল, পড়ে গেল।
খালি সেখান।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে তিল সরিষার বাজার দর। যারা প্রতিদিন আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।